প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে কি দেওয়া আছে? খালি ঘর পূরণ করি, ঠিক আছে? এবার দেখো, এটা ধরো বাম সাইড, এটা ডান সাইড, ওকে? সমান চিহ্ন বাম সাইড, সমান চিহ্ন ডান সাইড, ওকে? হ্যাঁ, এবার সমান চিহ্ন বামে যেমন ধরো পাঁচ আর নয় যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ হয়, ঠিক আছে না? পাঁচ আর নয় কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
এবার হয়, হ্যাঁ ধন্যবাদ। এবার আমরা এই ডান সাইডে আমরা কি বানাবো? পঁয়তাল্লিশ। যে কোনো মুহূর্তে কত হতে হবে? পঁয়তাল্লিশ হতে হবে। যে কোনো একটা দেওয়া থাকবে, ঠিক আছে? মানে ওইটা অনুযায়ী যদি এই সাইডে যদি আমার দশ হয়, তাহলে এই সাইডে আমার কত হতে হবে? দশ হতে হবে উত্তর। যে কোনো মুহূর্তে দশ হতে হবে, ওকে? বুঝতে পারছো?
জিরো।
ওকে, এবার যদি এই সাইডে যদি আমার বিশ হয়, তাহলে এই সাইডে কত হতে হবে? বিশ হতে হবে। ওকে, ডান। তাহলে ওইটা আমি মনে মনে ডান সাইড নিয়ে নিই, ওকে? ডান সাইড, সরি বাম পক্ষ। বাম পক্ষ নিলে আমার কত হয়? বাম পক্ষ কত আছে? হ্যাঁ, বাম পক্ষ দেখো, এরকম লিখতে পারো অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ, বাম পক্ষ নয় গুণ পাঁচ সমান কত হলো? পঁয়তাল্লিশ, ঠিক আছে? হ্যাঁ, এবার ডান পক্ষ লিখতে হলে পঁয়তাল্লিশটা দেখো জি, এবার ডান পক্ষ তো আমাকে পঁয়তাল্লিশ লিখতে হবে। এখন দেখো এটা আছে কত? পাঁচ। আর ডান পক্ষটাকে আগে লিখে নিই, পাঁচ গুণ পাঁচ যোগ গুণ পাঁচ। এবার দেখো তোমরা পাঁচের সাথে পাঁচ গুণ গুণ করলে কত হয়?
পঁয়ত্রিশ।
হ্যাঁ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হয়? পঁচিশ হয়।
দশ।
পাঁচ পাঁচা পঁচিশ, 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 ঠিক আছে, পঁচিশ। দেখো ভালো করে দেখো, এই দুইটা যোগ গুণ করে আমরা পঁচিশ পেলাম। এই যোগের জায়গায় আমরা যোগ লিখলাম, এবার খালি করে জায়গায় খালি করে লিখলাম, ওকে? গুণ পাঁচের জায়গায় আমি কত লিখলাম? পাঁচ লিখলাম, ওকে? হ্যাঁ, এবার দেখো এখানে আছে কত? পঁচিশ, ঠিক আছে, যোগ, হ্যাঁ সমান চিহ্ন লিখে নেই, পঁচিশ যোগ। এবার দেখো তো এই খালি করে কোন সংখ্যা বসলে আমরা যোগ করে কি পাবো? পঁয়তাল্লিশ পাবো। কোন সংখ্যাটা বসবে খালি করে এটা দেখতে হবে। এবার পাঁচ দিয়ে যদি আমি তিন দিয়ে গুণ দিই কত হয়? পনেরো। তাহলে পঁচিশে পনেরো যোগ করলে কত হয়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তাহলে আমার পঁয়তাল্লিশ হলো না। আমি আগে বলছি এই সাইডে দেওয়া হবে, এই সাইডে তা হতে হবে, তাহলে আমার হলো না, হলো হলো না। তারপরে কত লিখতে হবে? চার দিয়ে দিই। চার দিয়ে যদি আমি গুণ দিই পাঁচ, তাহলে চার পাঁচা কত হয়? চার পাঁচা বিশ।
বিশ।
এবার থেকে হয়ে গেছে, বিশের সাথে পঁচিশ যোগ করলে কত হয়?
পঞ্চান্ন।
ন। বিশের সাথে পঁচিশ যোগ করলে কত হয়?
ভুলে গেছো সবকিছু? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হয়।
পঁয়তাল্লিশ।
গুড। তাহলে আমার হয়ে যাবে এই পঁয়তাল্লিশ। এবার এই তাহলে মিলে গেছে না? হ্যাঁ মিলে গেছে। তাহলে আমি এটাতে লিখতে পারি, অবশ্য কত লিখতে পারি দেখো তো, কত লিখতে পারি? হ্যাঁ চার লিখতে পারি, চার গুণ পাঁচ। এবার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে পঁচিশ যোগ বিশ, তাহলে পঁয়তাল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ হয়ে গেছে। হ্যাঁ এবার তো পঁয়তাল্লিশ হয়ে গেছে। ওকে, তাহলে এই দেখো এটার সাথে আমার এটা মিলে গেছে নাকি? মিলছে না? বাম পক্ষের সাথে ডান পক্ষ কিন্তু মিলে গেছে।
জয়।
তাহলে কত লিখে বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলছে বলো তো দেখি? কত লেখার পর? চার।
চার।
হ্যাঁ চার লেখার পর বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে, সুতরাং আমার এই করে কত হবে? এ না না, এই করে কত হবে? চিহ্ন দিয়ে দিছি, চার হবে।
চার।
হ্যাঁ চার হবে। গুড। এই দেখো এটা যা উত্তর এটারও তা উত্তর, ঠিক আছে? তো এই উত্তরের সাথে কোন সংখ্যাটি খালি করে বসালে উত্তরটা সমান থাকে? তাহলে এই চার বসালে উত্তরটা কি হয়? সমান হয়। দেখো উত্তরটা সমান হয়ে গেছে। ওকে, এবার এই উত্তরটা সমান হয়ে গেছে। এরকম চিহ্ন তোমরা দিবা না, ঠিক আছে? এই উত্তরটা পঁয়তাল্লিশ, এবার এই বাম পক্ষ ডান পক্ষ পঁয়তাল্লিশ, তাহলে মিলে গেছে। কত বসানোর পর? কত বসানোর তাহলে খালি করে কত হবে?
চার।
চার হবে। ওকে, এই অঙ্কটা তুমি বুঝতে পারছো? হ্যাঁ, ধন্যবাদ। এবার আমি আরেকটি অঙ্ক দেব, করব, বা তোমরা আমাকে বলে দেবে, ঠিক আছে? এখানে কত বসাতে হবে, এখানে কত বসাবে। ওকে, বুঝতে পারছো? ওকে, ধন্যবাদ তোমাদের সবাইকে।